অনেক একশো টন দেড়শো টন একজন আমাকে একটু বুঝালো যে আমি ফোন দিয়েছিলাম যে উনি আমার বুঝালো যে আজকে পুলিশের হবে, উনি আমার বুঝালো যে পঁচাশি টন চাল আজকে মনে রাখবো, এই চালটা কি করবে ওরা, বলতে এই চালটা কি করবে ওরা,
চাবিখান দিয়ে
আপনাদের এদিকে
বলতে এগুলো তখন বিক্রি করে দেবে।
আপনাদের এটা সিল মারা থাকে না ব্যাগের মধ্যে? সিল মারা এই সিল না যেগুলো সরবরাহ হয়ে যায়, অর্থাৎ আপনাদের এলএসডি থেকে যেটা বের হয়ে যায় এটা সিল মারে বের করে দেন না?
এইভাবে বলবি।
মানে কি তাহলে কেমনে টেস্ট করবেন যে এটা বিতরণকৃত না এমনি এমনি বাইর করে দিচ্ছে? আপনাদের আইনে কি বলছে?
বীরগঞ্জ গুদাম থেকে চাল তো বের হয় স্যার, আর বীরগঞ্জ গুদাম থেকে তো চাল বের হয়। স্যার মনে করেন একজন পূজা মণ্ডপের জন্য পাইলো এক টন বা দেড় টন, যেমন সামনে যে পূজা মণ্ডপ আসছে, মানে একটা পূজা মণ্ডপে দুই করে চাল পাবে, একদম দেখা যায় যে একটা ইউনিয়নে মানে লক্ষ লক্ষ টাকা চাল হয়, এই চালগুলো তখন বিক্রি করবে স্যার, এই চালগুলো কি করবে?
এই প্রশ্ন আমাকে করে লাভ নেই, আপনার কি উত্তর কি?
হ্যাঁ, তাহলে এই চালগুলো কি করবে? আমি এটা একটা আমার সলিউশন, তাহলে আমরা ডিও চাল কিনবো না পরবর্তী সেকেন্ড টাইমে।
আইন কি বলতেছে?
তাহলে
ভাই এটা আমি বলতে পারবো না, আপনি আমার কথা হলো শোনেন, আমি আমি আগে আমারটা শোনেন, আমারটা শোনেন।
তাহলে মানে অনুমোদনটা কি? আচ্ছা আমি এক মিনিট কথা বলি স্যার, আচ্ছা আমি একটু কথা বলি, আমাকে একটু বলেন। আচ্ছা বলেন বলেন।
আপনি এটা অপরাধ করছেন, এই অপরাধের ফলাফলটা কি হবে?
হ্যাঁ আচ্ছা
যদি যেটা আপনি চালটাতে কিনছেন, যদি এটা অবৈধ হয়ে থাকে, অবৈধ হয়ে থাকলে অপরাধ,
আচ্ছা সেটা হ্যাঁ সেটা তো অপরাধ, হ্যাঁ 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 তা তো
আচ্ছা
অপরাধের তো একটা ফলাফল আছে,
হ্যাঁ তা তো আছে, আমি এখন হ্যাঁ তা
আচ্ছা
ক্ষতিপূরণ দিতে হবে আপনাকে।
তো
শোনো ভাই, আমি না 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 ওইটা না, আমাকে এই একটার উত্তর দেন
আপনি তো বলছেন এই চাল তো ওই প্যাকেটে ভরে, এটা ভরি নাই তো, ভরি নাই তো, চাল ভরি নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা খোলা মাঠে বলতে না, চাতালে করে তো ঝড় বৃষ্টি আইছে, পানি আইছে না।
আপনি। হ্যাঁ, এটা চাতালের মধ্যে ওই তো বললাম পারবেন না করতে, আপনার মন ডাকবে যে এটা করা যাবে না, এটা ঘরের ভিতরে করিবা।
আচ্ছা আমি বলি আমি বলি আচ্ছা সামনে পূজা আসতেছে, আপনি শুনেন আমার কথাটা, সামনে পূজা হবে লক্ষ লক্ষ মেট্রিক টন, এই চাউলটা কি হবে আমার একটু বুঝান তো স্যার, একটু বলেন তো।
কেজি চাল দেয়
একটা একজন পাবলিক না, একটা পূজা মনে হয় এক টন দেড় টন দুই টন, হ্যাঁ
দুই টন, ওই চালটা নাকি ওইটা বিক্রি করে
হ্যাঁ হ্যাঁ ওই ওই চাউল, হ্যাঁ ওটা কি করতে পারবে ওটা জানে নিশ্চয়ই।
ওটা ওরা ওরা বলবে, ওরা পূজার কাছে বিক্রি করে না, বিক্রি করে অনেক কাজ ইয়া করে কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ পূজার কাছে বিক্রি করতে ভালো কথা, এখন ওই চালটা যদি আমি নেই তাহলে কি অপরাধ?
এই বস্তা নিতে পারবেন না।
কোন বস্তা এলএসডি তো অন্য বস্তা নাই স্যার। তো ডিওলটা আমাদেরকে বলে যে ভাই নেন আমাদের চালগুলো নেন, নাহলে আমরা পূজা করতে পারবো না, মনে মধ্যে রিকোয়েস্ট করেন এইগুলো দিয়ে, তো তখন আমরা কি করবো বলেন? এই এটা আমি এটা সলিউশন চাচ্ছিলাম,
এলএসডি থেকে কে আসছেন?
রিকোয়েস্ট করে আমাদের দুটো চলে না হলে আমাদের পূজা মণ্ডপটা বন্ধ হয়ে যাবে।
এই
তো
হাজুর বলো
আচ্ছা শোনেন, কোথায় ইয়ে কোথায় ওসি এলএসডি কোথায়?
এই ক্ষেত্রে আমরা জানতে আচ্ছা
ওনাকে ইয়ে করেন, যে জব্দ করার প্রক্রিয়া ইয়ে শুরু করতে বলেন, আর জব্দ করে থানায় দেন, দিয়ে হচ্ছে নিয়মিত মামলা করেন, পরে ওনারা ওই কোর্টে গিয়ে সিদ্ধান্ত নেবে কোর্টে।
কারণ আপনি বিধিতে নাই খোলা বাজারে বিক্রি করা সরকারি চাল।
এটা আসলে একটু ইয়ে, আর পরিমাণ অনেক বেশি।
মানে ওইটা জানতে চাইছিলাম, ওটা কি করবো, ওইটা ওইটা জানতে চাইছিলাম, ওটা আমার সলিউশন
ওই ওই সিদ্ধান্ত আপনার প্রশ্নের উত্তর হচ্ছে বিজ্ঞ বিজ্ঞ
না ভাই ডাকা আছেন
জি স্যার, ওটা জি স্যার, হ্যাঁ আমি যে প্রশ্নটা করলাম মানে এটা কি আমার অ্যান্সার হবে না এই প্রশ্নে?
আদালত থেকে দেবে। আপনার সিদ্ধান্তটা, আপনার যে প্রশ্নগুলো এগুলো এটা কোর্টে দেবে, বিজ্ঞ আদালত, বিজ্ঞ বিচারক এটা
ওটা অ্যান্সার দিবে? আচ্ছা তাহলে ঠিক আছে, হ্যাঁ তাহলে আমি এটা শুনে নেওয়ার পরে
আপনি সামাদ ভাইকে ডাকবেন।
উত্তর দেবে।
আপাতত ইয়ে কোথায় আপনারা এটা জব্দ করুন।
স্যার স্যার এটা বাদী তো ওনারা ফুড ফুড অফিস থেকে নিয়মিত মামলাতে বাদী হবে।
বাদী ফুড অফিসার এখানে আসলে মামলাটা শুরু হওয়া বা জব্দ করা সবগুলোই ফুড অফিসারদেরই কাজ, মানে খাদ্য বিভাগেরই কাজ।
হ্যাঁ, আপনি আসুন, ভিতরে আসুন।
কিন্তু আপাতত জব্দ করুন, পরে নিয়মিত মামলার বিষয়টা আপনারা ওদের সাথে কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ, আসুন, তাড়াতাড়ি আসুন।
আইনে যদি মনে করে যে ওরা বাদী হবে তো ওরা বাদী হবে, আর যদি
যদি সরকারি কাছে স্যার আমাদের এখতিয়ারে কগনিজেবল হলো
কগনিজেবল এটা কিন্তু, হ্যাঁ কগনিজেবল হলে আপনারা বাদী হতে পারবেন। ওটা পরে আপনারা দুইজনে কথা বলে নিন কারা বাদী হবে। যায় না। এক হচ্ছে যে ওনাকে তো দোষ স্বীকার করতে হবে, আর উনি তো ওনার প্রমাণ নিয়ে হাজির, রাইট?
পারচেস করছে অলরেডি।
তো এই বিষয়টা একদম বিজ্ঞ আদালত থেকেই নিষ্পত্তি হবে। এবং খাদ্য শুনেন আপনারা, এটা আপনাদের কিন্তু বিশেষ আদালত আছে, বিশেষ খাদ্য আদালত আছে, ওখানে কিন্তু খুব দ্রুত এটা নিষ্পত্তি করার বিধান আছে। ভ্রাম্যমাণ তো একটু
এতগুলো মাল চাল কীভাবে
এতগুলো মাল চাল সুযোগ নাই। আপাতত আপনারা তালিকা করে কয়েকজনের সাক্ষী নিয়ে রাখেন, যাতে ওনারা এখান থেকে কোনো কিছু শিফট না করতে পারে। পরে আপনারা থানায় ওসি সাহেবের সাথে কথা বলেন, আপনার যে সিনিয়র আছে ওনার সাথে কথা বলেন। যদি মনে হয় যে আপনাদের মধ্যে যায় তা আপনারা মামলা করবেন, আর যদি মনে হচ্ছে যে যেহেতু কগনিজেবল সেক্ষেত্রে চাইলে থানা থেকেও মামলা করতে পারবে, বা সুমোটো হয়ে ওনারাও করতে পারবে।
ডিসিপি স্যার স্যার এই কথা বারবারই বলছেন যে আমাদের এখানে কোনো দায়বদ্ধতা নাই স্যার।
তাহলে কার দায়বদ্ধতা?
এটা পুলিশ নিয়ে নিয়ে যাবে স্যার।
কিন্তু একটা বিষয় আছে স্যার, এখন মানে ইমাম স্যার যে কথাটা বললেন, বললেন যে আপনি আপাতত সিজ বা জব্দ বা সিলগালা যেটাই করেন করে আসেন, এটা পরে সিদ্ধান্ত হবে, সিদ্ধান্ত পরে নিচ্ছে, কি হবে পরে নিচ্ছে স্যার, কিন্তু এটা
জব্দ তালিকা করলে
জব্দ করে তো মাল নিয়ে চলে যাবে।
নিয়ে যান বা দেখ জিম্মা দেন, সেটা আলাদা।
খরচ কে দিবে?
গোডাউন তালা।
না না, গোডাউন
আপাতত
দু রাস্তার মাল আছে না।
আমার না। মাল।